মনে করো আমার সাথে আছে সুমন ভাই নবীগঞ্জের।
ও মাই গড, দেখার জায়গা কত সুন্দর সিনারি। আমরা চলে আসছি মিনি বান্দরবন। এটা কক্সবাজারে অবস্থিত। কক্সবাজারের একটা জায়গার নাম মিনি বান্দরবন। এখানের সৌন্দর্য অনেকটা বান্দরবনের মতো। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কেমন দেখায়। অরিজিনাল বান্দরবনের সাথে এর পার্থক্যটা আপনারাই নির্ণয় করবেন। পাহাড়গুলো অনেক সুন্দর, এই জন্য এটার নাম হয়েছে মিনি বান্দরবান। এই যে আমরা জায়গাগুলো দেখানোর চেষ্টা করছি। এখান দিয়ে উঠে না উপরে, আমরা পাহাড়ে উঠছি। এই যে, ও মাই গড, কত সুন্দর সিনারি। এখান থেকে দেখা যাক কেমন লাগে। এখন পর্যন্ত খুব সুন্দর ভিউ পাচ্ছি। ওয়াও, ও মাই গড, আকবর ভাই খুব সুন্দর। আমরা দেখা যাক পাহাড়ের উপরে উঠতেছি, পাহাড়ের উপর থেকে কি দেখা যায়। পাহাড়ের উপরে কিন্তু একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, খুব সুন্দর বাতাস, রোদ আছে, বাতাসও আছে। অনেক উপরে উঠে গেছে।
প্রথমত হলো ঘোরাঘুরি টাইম হলে দেয়া বালা সময় যায়। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, এটা হলো তুমি সিঙ্গেল থাকা অবস্থায় ঘোরাঘুরি করতে কারণ আর যখন তুমি বিয়ে করবা, বাচ্চা কাচ্চা হওয়ার আগ পর্যন্ত ওই জায়গায় এই ভিডিও আর হইতো না। না, বাদ বাদ বন্ধ কর, নয়া করে।
অনেক সুন্দর পরিবেশ।
তুই দেখিস ক্যামেরা কিন্তু রেডি ওয়ান টু থ্রি। ভাই মনে করো মানে ঘোরাঘুরি কোন সময়টা পারফেক্ট, মানে বিয়া সরি আবার খোঁজ না
তিপ্পান্ন দিন কইস না, আমরা ডাইরেক্ট
দেখো আমরা মনে করো আমার সাথে আছে সুমন ভাই, নবীগঞ্জের বডি বিল্ডার। আমার একটা প্রশ্ন হইতেছে কি, মনে করো ঘোরাঘুরির সময়টা কোন সময় পারফেক্ট, বিয়ার আগে না পরে?
আচ্ছা, আমি এটা একটু একটু বিশ্লেষণ করে ঘোরাঘুরির সময় হইলে গিয়া বিয়া আমি তোরে বলি, ঘোরাঘুরির সময় হইলে গিয়া একটা হইলে সিঙ্গেল থাকা অবস্থায় এটা তুমি।
বিশ্লেষণ করো।
ও দেখা যাক এদিকে কি আছে। এদিকে এদিকে তো কেউ তেমন একটা নামে না, আমরা নেমে দেখতেছি। পাহাড়ি অঞ্চলের মজাটাই আলাদা। ওয়াও, প্রাকৃতিক পরিবেশ, ন্যাচারাল পরিবেশগুলা অনেক সুন্দর। ওয়াও আকবর ভাই, মূল পয়েন্ট ফালাই রাখি আপনি ওইখান থেকে চলে যাইতে চাইতেছেন মিয়া। আমরা তো মিয়া, ও মাই গড, দেখার জায়গা এদিকে মিয়া, বুঝেন কিছু? ওয়াও, ওই যে এখানেও একটা এত সুন্দর জায়গা, মাশাআল্লাহ। অনেকটা আসলে বান্দরবনের ফিল পাওয়া যায়। যারা বান্দরবন গেছেন বুঝতে পারবেন, অনেকটা বান্দরবনের ফিল পাওয়া যায়। কক্সবাজার আসলে এই মিনি বান্দরবনে আসবেন, খুব সুন্দর একটা জায়গা। এখানে এখনো তেমন একটা পর্যটক আসে না যা দেখলাম, বাট দেখার মতো জায়গা। ওয়াও, এই যে ভিউ, সমুদ্র দেখা যাচ্ছে, এই যে সমুদ্র।
এই এনে মেন রাস্তা নামা যাবে নাকি?
ওই যে মেন্ডারা
না, এমনি যাওয়া যাবে না। হ্যাঁ, তোমরা কোন মেতে নাই?
আমরা ওদিক দিয়ে আসি। আসুন।
আমরা দেখা যাক আর কি দেখাইতে পারি। পাহাড়ি রাস্তা, পাহাড়ের উপর দিয়ে। হুম, বাহ, ওই যে সমুদ্র দেখা যাচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে যতটুকু দেখানোর চেষ্টা করেছি। মিনি বান্দরবনের ভিউটা দেখেন। ধন্যবাদ। আমি আমার ভিডিওটা বন্ধ করছি, এবার নিজে একটু এনজয় করব। ধন্যবাদ।